আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমার ছেলের এটা হাসপাতাল থেকে আসার পর আর কি 5 দিনের মনে হয়, যেহেতু অনেক আগের সে তো মনে পড়ছে না ঠিক ওরকম। আর আমার ছেলে অনেক অসুস্থ হয়েছিল, আমার অনেক সমস্যা হয়েছিল পেটের মধ্যে, ও পেটে থাকতে অনেক সমস্যা হয়েছিল, এর জন্য আমার ছেলের ওজনটাও কম আসছে। আর ও যে বেঁচে আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আর দেখতেই পাচ্ছেন ওর ওজনটাও কম, আর একদম গায়ে কিচ্ছু নাই, মাংস টাংস কিচ্ছু নাই, হাড় হুড্ডি শুধু। আর চেহারাও দেখতে কেমন। আমি অনেক কষ্ট পাইছিলাম আমার ছেলেকে এরকম অসুস্থ অবস্থায় দেখতে পেয়ে। তো ও জন্মের পরে ওকে সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। আমি ওকে জন্মের পর দেখতে পাই নাই, পরের দিন দেখছি, পরের দিন আমার কাছে আনছিল ওকে। তো আল্লাহর রহমতে এখন সুস্থ আছে। এটা হাসপাতালে যে কয়দিন থাকছিলাম আমরা একদিনও ঘুমাইনি ও, প্রত্যেক দিন সারা রাত কান্না করছে আর দিনের বেলা ঘুমাইছে। আর মানে বুকের দুধটাও ভালো পাচ্ছিল না, এজন্য আর ওজনটাও বাড়েনি। আর হচ্ছে মানে পেট ভরতো না দেখে খুব কান্নাকাটি করতো। তো এটা আমরা হাসপাতাল থেকে আসার পর বাড়িতে ও খেলছিল, সবসময় কান্নাকাটি করে। তো সবসময় এখন একটু খেলছিল দেখেই হচ্ছে একটু ভিডিও করছিলাম। আর এটা তার কয়েকদিন পরের ভিডিও, মানে আকিকার পর আর কি। 7 দিনে আমরা আকিকা করা হয়েছিল। ওর নাম রাখা হয়েছে, ওর নাম হচ্ছে আমরা সাদমান সাদিক রাখছি। ওর দাদার আবদার, ওর দাদা আবদার করছিল নাম রাখার জন্য, এই জন্য দাদার ইচ্ছাতে নামটা রাখা হয়েছে। তো মাশাআল্লাহ, এটা আকিকার পর অনেক চেষ্টা করে চুলটা নাড়ু করে দিছিলাম, যেহেতু মানে মাথাটা, ও যেহেতু অসুস্থ, মানে ভয় পাচ্ছিলাম কচি মাথা কিছু হয় কি না, তারপরে ভয়ে ভয়ে মানে সুন্নত পালন করার জন্যই হচ্ছে এই করছিলাম, চুলটা নাড়ু করে দিছিলাম। আর এই যে দেখেন কেমনটা, মানে ওজন এতই কম, বুকের হাড় গোনা যাচ্ছে এরকম অবস্থা। তো হাসছিল, এজন্য আমি একটু ভিডিও করছিলাম। মাশাআল্লাহ বলবেন সবাই। এখনও আমার ছেলের ওজন বয়স অনুযায়ী কম। এখন আমার ছেলের ওজন তো 8 মাস, মানে বয়স 8 মাস প্লাস হয়ে গেছে। আর এগুলো অনেক আগের ভিডিও, জাস্ট মানে স্মৃতি হিসেবে রাখার জন্য পেজে শেয়ার করে রাখলাম। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আপনাদের মাঝে আরও আরও ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ। আর সবাই ভালো থাকবেন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।